সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার।
এই তো কপিল মুনির মন্দির, যেখানে আসেন লক্ষাধিক মানুষ মকর সংক্রান্তির সময়।
আর এদিকে সমস্ত সাধুরা, নাগা সাধুরা ছাই ভস্ম মেখে বসে আছেন।
এবং বেশ কম দামে রিজনেবল প্রাইসে, সেলের মতো আর কি প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর এই যে হোগলা পাতার বেড়া দিয়ে পুরো ঘরগুলোকে বানানো হচ্ছে।
সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আর এখন একদম দাঁড়িয়ে আছি গঙ্গাসাগরে। এই দেখুন সাগর সঙ্গম, সেখানে পুণ্য স্নান করতে সবাই আসেন। বঙ্গোপসাগর এবং গঙ্গার মিলন স্থান এটা, এবং এখানেই খুব সুন্দর ব্যবস্থা করেছে এই বছরও। আজকে থেকেই প্রচুর মানুষ আসছেন, তার মানে যেদিন মকর সংক্রান্তি সেদিন তো ঢল নেমে যাবে পর্যটকদের। এই দিকটা যেরকম দেখতে পাচ্ছেন পুরো নানান রকমের গাছের গুঁড়ি দিয়ে অনেকটা ঘিরে দিয়েছে, আর ওই দিকটাতেও তাই, মানে যাতে পুণ্য স্নান করতে এসে কেউ বিপদে না পড়েন তার জন্য কিন্তু সুন্দর ব্যবস্থা আছে এই বছরেও।
এই তো কপিল মুনির মন্দির, যেখানে আসেন লক্ষাধিক মানুষ মকর সংক্রান্তির সময় বা আরো অন্য সময়েও আসেন। অনেক মানুষের ভিড় আজকেও আপনারা দেখতে পাচ্ছেন, কারণ সামনেই যে মকর সংক্রান্তি।
এই দেখুন মন্দিরের ভেতরে কপিল মুনির যে মূর্তি সেটা দেখে নিন, এবং অনেকেই এসেছেন আজকে পুজো দিতে। আর পাশেই অঘোরী বাবারা আছেন, এখানে নাগা সাধুরা ছাই ভস্ম মেখে বসে আছেন, অনেকেই ওনাদের কাছে আশীর্বাদ নিতেও আসছেন।
যারা পুজো দিতে আসছেন তাদের জন্য পুজোর এই যে ফটো থেকে শুরু করে পুজোর ডালার সমস্ত জিনিস এখানে পেয়ে যাচ্ছে, এবং তার সাথে ওই গলার কারগুলো অনেকে নিয়ে যান, সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এখানেই। কপিল মুনির মন্দির থেকে সোজা এদিকে তো যাচ্ছে স্নান করতে, কিন্তু মেলায় এদিকেও কিন্তু ঢুকে যাওয়া যায়। মেলার যে রোগুলো দেখিয়ে নিন আপনারা, সমস্ত রকমের দোকান আছে এখানে, মানে জামা কাপড় জুতো থেকে শুরু করে ফুড স্টল সব কিন্তু এদিকে পরপর আছে। এ দেখুন পাথরের বাটি বা শঙ্খ থেকে শুরু করে ঠাকুরের জিনিস সব কিছু, এবং বেশ কম দামে রিজনেবল প্রাইসে, সেলের মতো আর কি প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর এই যে হোগলা পাতার বেড়া দিয়ে পুরো ঘরগুলোকে বানানো হচ্ছে নিঃশুল্কভাবে, কিন্তু বিভিন্ন জায়গায় যেরকম ঘর বানাচ্ছে এখানেও তাই। ও কোথাও কোনো জায়গায় হয়তো পুলিশের পুলিশদের জন্য বা স্টাফদের জন্য মেলার, এবং আবার কোনো জায়গায় সাধারণ মানুষদের জন্য বানানো হয়েছে এরকমভাবে অনেক ঘর। এ দেখুন রাস্তায় রাস্তায় বিক্রি হচ্ছে, নিচে নিচে বিক্রি হচ্ছে শাড়ি। শাড়িগুলো কত দাম? একশো টাকায় পাওয়া যাচ্ছে। সুতির শাড়ি, সুতির শাড়ি একশো টাকায় পাওয়া যাচ্ছে, তাহলে আর কি সস্তা তো অনেক। আর এখানেও কিন্তু দেখতে পাচ্ছি বিছানার চাদর, বিছানা নাইটি আছে এখানে, একদম রাস্তার পাশে নাইটিও পেয়ে যাচ্ছেন। কত করে দাম?
একশো তিরিশ টাকায় নাইটি আছে, এরকম অনেক জিনিস চারিদিকে। আরও অনেক মানে দোকান বসবে কালকে, আপনারা জানেন যে আরও বেশি ভিড় হবে। এই দেখুন এদিকে পরপর কিন্তু প্রচুর স্টল আরও রেডি হচ্ছে, বসছেও, সাজানো হচ্ছে দোকানগুলো। আর সাগরে স্নান করতে যাওয়ার পথে এরকম দোকানগুলো পাবেন যেখানে শাঁখের জিনিস, ঝিনুকের জিনিস, এই যে এগুলো সব ঘর সাজানোর নানান রকমের খেলনা থেকে শুরু করে আপনারা বাড়িতে কিছু নিয়ে যাবেন কারোর জন্য গিফট, সেই সমস্ত গিফট আইটেমও ঠিক এইদিকেই পেয়ে যাবেন। গঙ্গাসাগর মেলায় স্নান করতে আসবেন যে দিকটাই, ঠিক সেই দিকের গেট। এই দেখুন কি দারুণ করেছে গেটটা, ওই যে প্যারাশুট উঠছে। আচ্ছা, এইদিকে আছে বিশাল বড় একটা মঞ্চ, উদ্বোধন হয়েছিল ঠিক এই মঞ্চ থেকে, এবং প্রোগ্রাম আছে প্রচুর। আপনারা জানেন প্রায় দিন প্রোগ্রাম হয়, বিশেষ করে স্নান যেদিন মানে মকর সংক্রান্তি অবধি। এইদিকে আছে মে I help your যে সেন্টার এবং ডিফেন্সের অফিস, এগুলো সব। আর তার সাথে সাথে এইখানটা পুরো ফাঁকা জায়গা, যেখানে পুণ্যার্থীরা প্রচুর জায়গা পেয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হবে না। তারপরেই সাগর।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। জয় মা গঙ্গা। অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন এবং Bengal dot com এর সাথে থাকবেন। শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা সবাইকে। Bye bye.